এটা মাশাআল্লাহ, তোমার বান্দা নাম হলে বাবুল, এক হাজার টাকা দান করতে, দান করো কবুল।
বাবুল মেম্বার।
বেচারা এলাকার প্রতিনিধি মেম্বার, আল্লাহ দানের উসিলায় পুল সিরাত করে দিও পার, আল্লাহ তুমি জান্নাতে দিও বাড়ি। অসুস্থ, আল্লাহ তোমার বান্দা অসুস্থ, আল্লাহ দানের উসিলায় করে দিও তারে সুস্থ, আল্লাহ দিও তারে দিনের বুঝ, আল্লাহ সুস্থ হওয়ার পরে নামাজ পড়ে রোজ রোজ, নামাজ করাইও না কাজা, আল্লাহ তোমার বান্দা যেন পায় না জাহান্নামের কোনো সাজা।
জহুরুল মারা গেছে পাঁচশো।
মাশাআল্লাহ, আরেক বান্দা জহুরুল, আল্লাহ দুনিয়াতে নাই, তোমার বান্দা মরহুম, আল্লাহ পাঁচশো টাকা দানের উসিলায় কবরের মধ্যে পারায় আরামে ঘুম, আল্লাহ কিয়ামত পর্যন্ত পারায় আরামের ঘুম, পরিশেষে বিনা সময় দিও জান্নাত রে দোয়া করে যায়। আরো যাদের মা নাই বাবা নাই তাদের জন্য চাই আ মা
মজনু মিয়া এক ব্যাগ সিমেন্ট।
মাশাআল্লাহ, আমার মজনু ভাই দিছে এক ব্যাগ মাটি, ইমান আমল কইরা দিও মজনু ভাইয়ের খাটি, আয় আল্লাহ মৃত্যুর পরে কবরটা বানাই দিও জান্নাতের ঘাটি, আল্লাহ পুল সিরাত কইরা দিও পারি জান্নাতে দিও পারি। আমার মজনু ভাইয়ের জন্য সবাই দোয়া করি বলেন আমিন, জোরে বলেন আমিন। এ মা বোন যারা আছেন আপনার টাকা উঠাইয়া তাড়াতাড়ি পাঠাইয়া দেন, তাড়াতাড়ি।
মিস্টার মিস্টার দুই বস্তা সিমেন্ট মিস্টার।
মাশাআল্লাহ, তোমার আরেক বান্দা নাম হলো মিস্টার, আয় আল্লাহ তোমার বান্দা দিছে দু মাটি দুই ব্যাগ, আল্লাহ জান্নাত যাইতে চাইলে দিও না তারে ঠেক, আল্লাহ তোমার বান্দার আমল নামে জান্নাতুল ফিরদাউসটা লেখ। আয় আল্লাহ হইয়া যায় তোমার বান্দার উপর রাজি, মাফ করে দিও যেদিন হবা তুমি কাজে করাইও না পাপ, জীবনের সব গুনাহ করে দিও মাফ।
সহসভাপতি দিয়ে পাঁচ হাজার টাকা দিছে, সহসভাপতি পাঁচ হাজার।
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ সহসভাপতি আল্লাহ পাঁচ হাজার টাকা দান করেছেন।
Joynal master, Joynal master, Joynal master, Joy
হ্যাঁ, কি master? Joynal master, আয় আল্লাহ তোমার বান্দা জয়নাল মাস্টার, আয় আল্লাহ পাঁচ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করেছেন, আল্লাহর দানটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও, আল্লাহ নেক হায়াত দান করে দিও, জীবন যৌবনের গুনাহ মাফ করে পরকালে বিনা হিসেবে জান্নাত। হ্যাঁ,
তিনানি বাজার দুই বস্তা সিমেন্ট।
কেডা?
কসিউদ্দিন তিনানি বাজার।
কসিউদ্দিন, কসিউদ্দিন তিনানি বাজার, তিন ব্যাগ মাটি, লিল্লাহে তাকবীর।
হ্যাঁ, কসিউদ্দিন।
আয় আল্লাহ মাটি দিছে তিন ব্যাগ, আয় আল্লাহ তোমার বান্দা তোমার ঘরের জন্য তিন ব্যাগ মাটি দিল চান্দা, বানায় তারে খাটে প্রেমিক বান্দা, আল্লাহ তোমার কাছে কান্দি, মৃত্যুর পরে কবর বানাই দিও পূর্ণিমার চান্দি, জান্নাতুল ফিরদাউসে দিও, এটাই দোয়া করে যায়। ওই এলাকার মা বোন যারা আছেন সবার কাছে চাই, তাড়াতাড়ি দানটা করবেন, দেরি করার দরকার।
Rubel আছে, রুবেল এক হাজার, রুবেল
মাশাআল্লাহ, তোমার এক বান্দা নাম হলো রুবেল, আল্লাহ কবরের পরীক্ষায় করাই তাহলে তারে ফেল, আল্লাহ দিও না জাহান্নাম নামক জেল, দান করছে এক হাজার টাকা, কবরে রাইখো না একা, নবীর সাথে করায়ও দেখা, জান্নাতেতে দিও ঠাই, দোয়া কইরা যায়। রুবেল ভাইয়ের পরে কে আসবেন তারে দেখতে চাই।
বিল্লাল এক বস্তা সিমেন্ট ঢাকা বাজার।
মাশাআল্লাহ, বেলাল ভাই এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করো, মনের মকসুদ পুরা করো, জীবনের সব গুনাহ মাফ করে পরকালে জান্নাত দিও, জোরে বলেন আমিন।
জহুরুল এক বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ তোমার আরেক বান্দা জহুরুল, আমলা তুলি এক ব্যাগ মাটি আল্লাহ দান করো তুমি কবুল।
আমলাতুলি
আল্লাহ তোমার বান্দারা জান্নাত দিতে করিল তুমি ভুল। আল্লাহ তুমি কাদের গনি খাওয়াইও কাউসারের পানি, দুজাহানে কইর ধনী পাক রাব্বানা। রাব্বানা তুমি রাজি রবান, তোমার বান্দা জহুরুলের মনের নেক মকসুদ পুরা করবা, বিনা হিসাবে জান্নাত দিবা। আল্লাহ তুমি হিসাব চাইও না। তাড়াতাড়ি মাশাআল্লাহ তোমার আরেক বান্দার নাম হলো আলমাস।
আলমাস পাঁচশো। আলমাস
আল্লাহ দুনিয়াতে করে বেশি বেশি নেকির কাজ। আয় আল্লাহ পাঁচশো টাকা দিছে, আপন করে নিও তোমার বান্দারে তোমার কাছে। আয় আল্লাহ তুমি দিও জান্নাতে বিনা হিসেবে দোয়া করে যায়। এরপরে
আজকে সঞ্চালক কামরুল দুই হাজার টাকা।
সঞ্চালক আল্লাহ সঞ্চালক কামরুল দুই হাজার টাকা।
কামরুল
আল্লাহ পকেট করে না তোমার বান্দার কখনো ফাঁকা, কবরে রাখো না তার একা একা, নবীর সাথে হাসরের ময়দান করাই দিও দেখা। দান করছে দুই হাজার হইও না বেজার, তোমার বান্দারে জান্নাতে নিয়া খাওয়াইও জান্নাতের মজার মজার খাবার। দরকার কিন্তু সবার চাইতাছি আবার, দিবে যারা পাবে তারা, দিবে না যারা পাবে না তারা। আরে দিছে যারা পাইছে তারা, দিবেন যারা পাবেন তারা, দিবেন না যারা পাবেন না তারা।
রাসেল সরকার আমার ছোট ভাই ছয়চল্লিশ হাজার টাকা তুলছে।
কি সরকার?
রাসেল সরকার।
রাসেল সরকার ছয়চল্লিশ হাজার টাকা তিনি এলাকার মানুষের কাছ থেকে কালেকশন করেছেন মসজিদের জন্য। আল্লাহ তোমার বান্দার নামটা হইল রাসেল, কবরের পরীক্ষায় করাই না তোমার বান্দারে ফেল। উপাধি হইল সরকার। আল্লাহ বিনা হিসেবে কইরা দিবা পুলসিরাত তারে পার, আল্লাহ জান্নাতে দিবা বাড়ি। আল্লাহ রাসেল সরকারের জন্য আমরা সবাই মন খুইলা দোয়া করি, সবাই জোরে আমিন বলি, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
সাড়ে ছয়চল্লিশ হাজার, সাড়ে ছয়চল্লিশ, সাড়ে ছয়চল্লিশ
কেন? সাড়ে ছয়চল্লিশ হাজার। মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই মাহফিলের যে সমস্ত যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে মেহনত করে এই মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ প্রত্যেকটা যুবককে যেন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। সকলে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ভিতরে কালেকশন শেষ হয়েছে, আইসা গেছে সব। আলহামদুলিল্লাহ। আমি আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই মাহফিল থেকে আল্লাহ তাআলা যেন গুনাহমুক্ত করে, আল্লাহ আমাদেরকে নিষ্পাপ হয়ে ঘরে ফেরার তৌফিক দান করে। এই জন্য আমরা আলোচনা শেষ করে আখিরে মোনাজাত করে তারপর আমরা মাহফিল থেকে যাব।
সেক্রেটারি তুলছে দশ হাজার।
মাশাআল্লাহ, সম্মানিত সেক্রেটারি সাহেব উনি দশ হাজার টাকা উত্তোলন করেছেন। আল্লাহ ওনার এই মেহনত কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করেন। এই উসিলায় আল্লাহ তাআলা যেন ওনার সহ ওনার পরিবার সবাইকে আল্লাহ জান্নাত নসিব করেন। সকলে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আমিন।
আমি আমি তুলছি
ওহো, আমার ভাই আলহামদুলিল্লাহ আমার সাথে বসা, হেরো তো জান্নাতে যাওয়ার আশা। এই সভাপতি, মসজিদের সভাপতি, আল্লাহ দুনিয়া আখিরাতে কইরে না ক্ষতি। আল্লাহ উনি আমার ভাই আমার কাছে বসা, আল্লাহ উনারও জান্নাতে যাওয়ার আশা, উনিও কম কুরবানি করে নাই, মেহনত কম করে নাই, উনিও দশ হাজার টাকা উঠাইছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন উনার এই কুরবানি, উনার এই মেহনতকে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, আল্লাহ উনার নেক হায়াত দান করেন। আরো বেশি দিন এই মসজিদ আল্লাহ এই দিনী প্রতিষ্ঠানগুলার খাদেম হিসাবে খেদমত করার সুযোগ করে দেন, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, ইসলামী আলোচক ও মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা মনিরুল ইসলাম মজুমদার, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার, ঢাকা। মুহতারামকে কোরআন ও হাদিস থেকে আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
যদি আমরা যাই, আমাদের জান্নাতের বালাখানার দরকার আছে না নাই? তাই জান্নাতের বালাখানার যদি দরকার মনে করি, তাহলে এই যে আল্লাহর ঘর মসজিদ, আপনাদের সকলের চোখে সব সময় এই রাস্তায় আসা যাওয়ার পথে এই যে মসজিদটা দেখতেছেন, মসজিদ দেখলেও সোয়াব, মসজিদে ঢুকলেও সোয়াব, মসজিদের এরকম ভাবে দান করলেও সোয়াব, সব কিছু সোয়াবের কাম। এই জন্য আমি অনুরোধ করতে চাই, মা বোনরা সহ আজকের এই মাহফিলে যারা উপস্থিত আছেন সকলের কাছে আমি বলতে চাই, কারণ আজকে যদি দান না করি, আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, যখন জাহান জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন জাহান্নামে আসছো? তখন ওই জাহান্নামীরা এক নম্বরে উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর বলবে নামাজ পড়ি নাই। দুই নম্বর বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নম্বর বলবে আল্লাহ ধন সম্পদ টাকা পয়সা দিছিল, ফকির মিসকিনদেরকে ইতিমদেরকে খানা খাওয়াই নাই, মসজিদে দান করি নাই, মাদ্রাসায় দান করি নাই, দিনের কাজে আমার অর্থ ব্যয় করি নাই, দুনিয়ার গান বাদ্য মধ্যে হাজার হাজার টাকা ব্যয় করেছি, আল্লাহর রাস্তায় করি নাই, এই জন্য জাহান্নামের মধ্যে আসছি। আর একদল বলবে ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, একদল ওই রাস্তায় বসে আছে, চাষতলে বসে আছে, এদিক সেদিক বসে আছে, কেউ যুবকেরা মোবাইল চালাইতেছে, কেউ চাষতলে বসে আলেমদের গীবত গাইতেছে, বদনাম করতেছে, হ্যাঁ সভাওয়ালা করে বদনাম করতেছে, কমিটি করে বদনাম করতেছে, কয় কমিটিরা ওয়াজ দিয়ে আলাইছে, ওয়াজ দিছে, ভালো একটা বক্তা আমরা পাইল না, এই সেই নানান রঙের কথাবার্তা কইতেছে। এই মানুষগুলা যখন জাহান্নামে যাবে, ফের জান্নাতীরা জিজ্ঞাসা করবে কেন আইছো? এই যে আপনারা যদি জান্নাতে যান, আপনারা ওদেরকে জিজ্ঞাসা করবেন, ওই যে রাস্তায় যারা বসে আছে, চাষতলে যারা বসে আছে, মোবাইল নিয়ে যারা বসে আছে, ওদের জিজ্ঞাসা করবেন এই জাহান্নামে আইছো কে? তখন ওরা কইব ওই যে সবাব গেছিল তোমরা, আমরা রাস্তার বই আসছিলাম, আমরা খালি বেহুদা কথাবার্তা কইছি, আমরা ওই আলেম আমাদের কথা শুনি নাই, এই জন্য জাহান্নামে আসছি। আমার ভাই দোস্ত বুজুর্গ, তাহলে জাহান্নামে যাওয়ার কারণ হবে চারটা। আরেকটা কথা হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এই যে জাহান্নাম, এই যে হাসরের ময়দান, এই যে আখিরাতের ব্যাপারে আলেম ওলামারা কোরআন হাদিস দিয়ে আমাদেরকে যা বুঝাইছে, আমরা খালি মিথ্যাই মনে করেছি বলে বিশ্বাস করি নাই। এই চারটা অপরাধের কারণে জাহান্নামে জাহান্নামে আসছি। তাহলে আমরা কি এই চারটা অপরাধ করে জাহান্নামে যাইতে চাই? তাহলে এক নম্বর আমাদের নামাজি হতে হবে। আমরা কে কে নামাজ পড়তে রাজি আছি হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নামাজ পড়ো পাঞ্জে গানা, কোরআন পড়ো নূরে, মৃত্যুর পরে কবর তোমার জ্বলবে খোদার নূরে, মৃত্যুর পরে কবর তোমার জ্বলবে খোদার নূরে। এই জন্য কবরকে যদি আমরা অন্ধকার দূর করে আলোকিত করতে চাই, এই নামাজ ছাড়া কোরআন ছাড়া কিন্তু অন্ধকার দূর হবে না। এই জন্য নামাজ আমরা সবাই পড়বো ইনশাল্লাহ। আর একটা যে দান খরাত আল্লাহ যাকে যতটুকু দিছে সেই পরিমাণ অনুযায়ী আমি আল্লাহ রাস্তায় দান করব ইনশাআল্লাহ, যাতে আমার এই দানকে আল্লাহ তাআলা কবুল করে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া দেয়। এই জন্য দান করবেন আল্লাহর ঘরের জন্য। আমি আপনাদের কাছে মাত্র অল্প সময় একটু হাত বাড়াবো। আল্লাহর কোন বান্দা বান্দি যারা আছেন, আল্লাহর ঘরকে মহব্বত কইরা আল্লাহর ঘরে দান করে যাবেন। দানে আনে দানে কমে না, দানে আনে দানে কমে না, কেউ জানে কেউ জানে না, কেউ বুঝে কেউ বুঝে না, দানে আনে দানে কমে না। দিবে যারা পাবে তারা, দিবে না যারা পাবে না তারা। আরে দিছে যারা পাইছে তারা, দিবেন যারা পাবেন তারা, দিবেন না যারা পাবেন না তারা। এই জন্য বলি, জান্নাতেতে মহাসুখে থাকতে যদি চাও, মরার আগে আল্লাহর ঘরে দান করিয়া যাও। জান্নাতেতে মহাসুখে থাকতে যদি চাও, মরার আগে আল্লাহর ঘরে দান করিয়া যাও। এত বিশাল মজলিসের ভিতরে আমি আল্লাহর এমন একজন বান্দা দেখতে চাই, যিনি আজকের মাহফিলের মধ্যে হবেন সবচেয়ে বড় ভাগ্যবান ব্যক্তি। আজকে যিনি প্রথম আমার হাতে দান করবেন, আমি মনে করব তিনি হবেন আজকের এই মাহফিলের সবচেয়ে বড় ভাগ্যবান। কারণ এই জন্য ভাগ্যবান হবেন, আপনি যখন আমার হাতে দান করবেন, আপনার দানটা দেখে দেখে যত মানুষ দান করবে, ওই প্রত্যেক দানের সওয়াবের একটা অংশ আপনার আমলনামায় চলে আসবে। এই জন্য আমি দেখতে যে আজকের এই মাহফিলের ভিতরে ভাগ্যবান ব্যক্তিটা আল্লাহ কারে কবুল করে রাখছে, কে ওই ভাগ্যবান ব্যক্তিটা হবেন। আর আপনি কত দিবেন? দশ হাজার, পাঁচ হাজার, হ্যাঁ দুই হাজার, তিন হাজার, এক হাজার, আমি কিছুই দেখবো না, শুধু দেখবো যে আজকের এই মাহফিলে কে ভাগ্যবান, কি দিবেন, কত দিবেন সেটা আপনার ইচ্ছা, আমার হাতে দিবেন, আমি আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। কে আছেন এই ভাগ্যবান মানুষটা? একজন আসেন তো আমার হাতে কিছু দান করেন, সদকা জারিয়া। আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার মধ্যে ওই মানুষটা হলো সবচেয়ে বড় বুদ্ধিমান, যেই মানুষটা দুনিয়ার থেকে বিদায়ের আগে, মৌতের আগে নিজের উপার্জন থেকে নিজে কামাই করে নিজে খরচ করে। কি নাম?
রবিউল ইসলাম। হ্যাঁ, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহ তোমার মহব্বতের বান্দা রবিউল ইসলাম, আল্লাহ তোমার বান্দারে বানায় দিনার খাঁটি একজন গোলাম, আল্লাহ তোমার বান্দারে জান্নাতুল ফিরদাউস দিয়া আল্লাহ জানায় তোমার বান্দারে তোমার পক্ষ থেকে সালাম। আল্লাহ দান করছে এক হাজার হইও না বেজার। আল্লাহ তোমার বান্দা তার পরিবার সহ জান্নাতে নিয়ে খাওয়া জান্নাতের মজার মজার খাবার দরকার কিন্তু সবার চাইতাছি আবার। আল্লাহ তুমি হইও রাজি, মাফ করে দিও যেদিন হবা কাজী, করেও না কোনো পাপ, জীবন যৌবনের গুনাহ কইরা দিও মাফ। আল্লাহ আমার রবিউল ভাইকে বানাইও হাফেজ এবং আলেম ওলামার বাপ। ওই এখানে লোক আছেন একজন, হ্যাঁ আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মনের মধ্যে পড়া করো। মা বোন যারা আছেন আপনারা ওই জায়গায় আপনাদের লোক হয়তো নিয়োগ করা আছে, আপনারা ওইখানে টাকা পয়সা উঠায় তাড়াতাড়ি পাঠাবার চেষ্টা করবেন।
মিজান মিজান মিজান
আর যারা পাঁচশো এক হাজার টাকা দিবেন, দুই চারজন মা বোন আপনাদের নাম সহ এখানে টাকাগুলো পাঠাইলে আপনাদের নাম ধরে আমি দোয়া করবো। আল্লাহ নিজাম না, এটা কি বলেন নিজাম?
মিজান
আল্লাহ মিজান, আল্লাহ তার বংশের মধ্যে বানাই দিও বেশি বেশি মুয়াজ্জিন যেন মসজিদে দিতে পারে আযান। আয় আল্লাহ দান করছে পাঁচশত টাকা, তার মা বাবার কবরে রাখো না একা। আয় আল্লাহ তার গোটা পরিবারকে নবীর সাথে হাসরের ময়দানে করাই দিও দেখা, বিনা হিসেবে দিও জান্নাতেটাই দোয়া কইরা যায়। মিজানের পরে কার নাম আসবে তারা দেখতে চাই, তাড়াতাড়ি চলে আসবেন ভাই, বসে থেকে সময় নষ্ট করার দরকার নাই। প্রধান বক্তা অপেক্ষায়, রাত হইতেছে, বাড়ি ঠান্ডা করে ফেলেন তাড়াতাড়ি। কি না কত? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আব্দুল আওয়াল সরকার, এমন মানুষ আরো বেশি বেশি দরকার। কয় না কেন আব্দুল আওয়াল সরকার? কয় না কেন এরকম বেশি বেশি আরো মানুষ দরকার। আল্লাহ দান করছে তোমার বান্দা আব্দুল আওয়াল সরকার, আল্লাহ তোমার মহব্বতের বান্দা পঁচিশ হাজার টাকা দিছে তোমার ঘরের জন্য চান্দা। আল্লাহ বানায় তারে খাঁটি প্রেমিক বান্দা। আল্লাহ তোমার কাছে কান্দি, মৃত্যুর পরে বানায় দিও কবরটা পূর্ণিমার চান্দি। আল্লাহ তার গোটা পরিবার পরিজন সহ দিও বিনা হিসেবে জান্নাতুল ফিরদাউসে ঠাই দোয়া করে যায়। আল্লাহ এরকম আওয়াল সরকারের মতো আরো যদি আল্লাহর কোনো বান্দা বান্দি থাকেন দান করার মতো তারে দেখতে চাই, তাড়াতাড়ি নিয়ে আসবেন ভাই, দেরি করে সময় নষ্ট করার কোনো দরকার নাই। দানে আনে কিনা
কামাল উদ্দিন পাঁচ হাজার।
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, আল্লাহ তোমার বান্দা কামালউদ্দিন আল্লাহ দিও তারা পুরোপুরি দিন, আল্লাহ দুনিয়াতে করাইও না আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ঋণ, আয় আল্লাহ পরকালে নবীর সাথে করাই দিয়েছেন। আল্লাহ দান করতে পাঁচ হাজার হয় না বেজার, তোমার বান্দার জান্নাতে খাবে জান্নাতের মজার মজার খাবার। আল্লাহ তার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন দুনিয়াতে যারা নাই আল্লাহ এদেরকেও তুমি জান্নাত দিও দানের উসিলায়। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলতে হবে আমিন। দানে আনে দানে কমে না, দানে আনে দানে কমে না, কেউ জানে কেউ জানে না, কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ একটা ছোট্ট বেগুনা মাসুম বাচ্চা আল্লাহ তারপরে নিষ্পাপ হাতে আল্লাহ দান করে গেছে, আল্লাহ দানটাকে তুমি কবুল মঞ্জুর করে নিও, আল্লাহ হাতের মধ্যে বরকত দিও। আল্লাহ এই হাতে কোরআন এবং নবী তোমার হাদিস ধইরা যেন পয়লা কোরআনের হাফেজ যেমন বড় আলেম হইতে পারে তুমি তৌফিক দিও। জোরে বলেন আমিন, আরো জোরে বলতে হবে আমিন। আশিকু কা দিল বানায়া আইনা আল্লাহ ने उसको रोशन कर दिया फिर इश्क रसूलुल्लाह ने। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ মুমিনों का काम है। ও আমার ভাইয়েরা বন্ধুরা, তাড়াতাড়ি আমরা দান করি, আমরা আর দেরি না করি, কারণ প্রধান বক্তা অপেক্ষায় আছেন। আপনারা দান শেষ করলেই তিনি ইনশাআল্লাহ মঞ্চে এসে আলোচনা শুরু করে দিবেন। আমার ভাইয়েরা বন্ধুরা, দুনিয়া দুনিয়া করো কিসের লাগিয়া, আরে দুনিয়া দুনিয়া করো কিসের লাগিয়া, আখেরে চলিয়া যাবে চোখে ধুলি দিয়া। কত সুন্দর নারী পুরুষ কবরে শুইয়া রহিয়াছে, কত কালটি দেখো না ভাবিয়া, এখনো সময় আছে পরকালের সম্বল কিছু বেঁধে নাও সাথে। তাড়াতাড়ি।
সেক্রেটারি কামাল পাঁচ হাজার।
মাশাআল্লাহ, সেক্রেটারি কামাল পাঁচ হাজার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ মসজিদ কমিটির সেক্রেটারি আয় আল্লাহ পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ তোমার ঘরে ফেরেশতারা যেন আল্লাহ কবর হাসর মিজান পুলসিরাতে না ধরে, সব জায়গায় যেন পায়া যায় স্যার, পুলসিরাত গুনাহ হিসেবে করে দিও পার, জান্নাতে দিও বাড়ি। আল্লাহ সেক্রেটারি কামাল ভাইয়ের জন্য দোয়া করে আমার সাথে সবাই আমিন করে জোরে বলেন আমিন, এ আরো জোরে বলেন আমিন।
প্রধান ডক্টর আগমন, প্রধান ডক্টর একটু।
লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, আর আওয়াজ দেন, প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগতম,
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম,
নন্নী এলাকার পক্ষ থেকে, নালিতাবাড়ির পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
মাশাআল্লাহ, মারহাবা। আমাদের মেহমান চলে এসেছেন, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, মেহমান চলে এসেছেন। আমার সময় কিন্তু শেষ, এই ফাঁকে আপনাদেরকে আরেকটু বিরক্ত করতে চাই। আমি জিজ্ঞাসা করলাম, এই যে ছাদটা কি করতে হবে আপনাদের? মেরামত করতে হবে, পঞ্চাশ ব্যাগ সিমেন্টের দরকার। তার মধ্যে আমি মাত্র দশজন ব্যক্তি চাই, আশারায় মুবাশশারা, দশজন সাহাবী যারা জান্নাতের সুসংবাদ পাইছেন এই দুনিয়া থেকে, আল্লাহ নবীর পবিত্র জবান দিয়া জান্নাতের সুসংবাদ এই দুনিয়াতে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নবী দিয়েছেন দশজন। এই দশজন সাহাবীর সাথে জান্নাতে যাইতে চান এমন দশজন ব্যক্তিকে দেখতে চাই, এক ব্যাগ করে সিমেন্ট দিবেন, নগদ না হইলেও বাকি লেখাইয়া যাবেন। তাড়াতাড়ি বলেন তো, দাঁড়ান তো দেখি, জলদি জলদি আসেন, জলদি দাঁড়ান, এক ব্যাগ করে সিমেন্ট দিবেন নবীর সাহাবীদের সাথে জান্নাতে যাওয়ার জন্য, যারা জান্নাতি সাহাবী তাদের সাথে জান্নাতে থাকার জন্য। জলদি বলেন, এক ব্যাগ করে মাত্র দশজন ব্যক্তি চাইছি। এই হাজার হাজার মানুষের মধ্যে আল্লাহর কোনো বান্দা নাই এক ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো সাহস, মন মানসিকতা আপনার নাই? একটু দাঁড়ায় জলদি বলেন না, এক ব্যাগ সিমেন্ট দিবেন, কে আসেন আল্লাহর ঘরের জন্য এক ব্যাগ সিমেন্ট? আচ্ছা, বাকি ইনশাল্লাহ এটা হইতে থাক। আর ভিতরে আপনাদের আপনাদের এই সকলেরই ওইটা এসা দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দান করা এটা কষ্ট, কষ্টের ব্যাপার। এই জন্য আপনাদের কষ্ট যেন না হয়, এই জন্য আপনাদের মাঝে ইনশাল্লাহ কর্তৃপক্ষ ব্যাগ নিয়ে যাইতেছে। আপনারা যেটা পারেন কমপক্ষে দশটা টাকা হইলেও ওই ব্যাগের মধ্যে রেখা দিবেন। বিসমিল্লাহ করে পকেটে হাত দিয়া যা বের হয় ব্যাগের মধ্যে রাখবেন। একটু আপনার ইয়ে লোকগুলার পাঠিয়ে দেন ইনশাল্লাহ। এই যান, যারা এই দায়িত্বে আছেন একটু ভিতরে একবারে তাড়াতাড়ি কয়েকজন একসাথে বের হয়ে যান, যাতে দুই এক মিনিটের মধ্যে ইনশাল্লাহ এই কালেকশনটা শেষ হয়ে যায়। তাড়াতাড়ি এই ফাঁকে ইনশাল্লাহ এটাও আপনারা দিতে থাকেন। আর দশটা ব্যাগ মাটি চাইলাম দশজন ব্যক্তির কাছে, মাত্র এক ব্যাগ।